ক্রিকেটের মাঠে এমন নাটক আগে দেখেনি কেউ। একদিকে কিপার সুযোগ পেয়েও করলেন না স্টাম্পিং, অন্যদিকে দল তুলে নিল সেই ব্যাটসম্যানকেই। আইএল টি টোয়েন্টিতে ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা, যেখানে আলোচনায় এমআই এমিরেটসের নিকোলাস পুরান আর ডেজার্ট ভাইপার্সের ম্যাক্স হোল্ডেন। আবুধাবিতে ভাইপার্স বনাম এমআই এমিরেটস এর ম্যাচটি শেষ পর্যন্ত এক রানে জিতেছে ভাইপার্স। তবে ম্যাচের ফল ছাপিয়ে এখন চর্চায় ষোলোতম ওভারের সেই দৃশ্য। শুরুতে ব্যাট করছিল ডেজার্ট ভাইপার্স, তাদের ইনিংস তখন ষোলোতম ওভারে চলছে। উইকেটে টিকেছিলেন ম্যাক্স হোল্ডেন এবং ম্যাক্স ক্যারেন, কিন্তু স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না হোল্ডেন। বারো থেকে পনেরো এই চার ওভারে দল তুলল মাত্র বিশ রান। রানের গতি বাড়ানো তখন ভাইপার্সের জন্য খুব জরুরি। ষোলোতম ওভারে বল করছিলেন রশিদ খান। ওই ওভারের শেষ বলে নাটক শুরু হলো। রশিদের অফ স্টাম্পের বাইরে একটি বল ছোঁয়াতে পারলেন না হোল্ডেন। তিনি ক্রিজ ছেড়ে অনেকটা বেরিয়ে এসেছিলেন, বলটা চলে যায় কিপার নিকোলাস পুরানের হাতে। হোল্ডেন তখন আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, কিন্তু অবিশ্বাস্যভাবে স্টাম্প ভাঙলেন না পুরান। ওয়াইড হলো ওই ডেলিভারি। ধারাভাষ্যকাররা হতবাক। সহজেই আউট করা যেত হোল্ডেনকে, কিন্তু পুরান ইচ্ছা করেই তাকে সুযোগ দিলেন। কেন এমন করলেন তিনি? আসলে পুরান চেয়েছিলেন বড় শট খেলতে না পারা হোল্ডেন উইকেটে থাকুক, তাতে ভাইপার্সের রানের গতি আরও কমে যাবে। কিন্তু পুরানের এই পরিকল্পনা ভেস্তে দিল ভাইপার্স টিম ম্যানেজমেন্ট। ওভার শেষ হতেই হোল্ডেনকে মাঠ থেকে তুলে নেওয়া হলো। দলই তাকে রিটায়ার্ড আউট করে তুলে নেয়। সাতত্রিশ বলে বিয়াল্লিশ রান করে মাঠ ছাড়েন হোল্ডেন। এরপর উইকেটে নামলেন শিমরন হেটমায়ার। নেমেই শুরু করলেন মারমুখী ব্যাটিং। নয় বলে পনেরো রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন তিনি। ট্যান লরেন্স শেষের দিকে আট বলে পনেরো রান যোগ করেন। ভাইপার্স থামে বিশ ওভারে একশো উনষাট রানে। জবাবে এমআই এমিরেটস আটকে যায় একশো আটান্ন রানে, অর্থাৎ ভাইপার্স ম্যাচটি জিতল ঠিক এক রানে। ম্যাচে এই প্রমাণ করে দিল ধুঁকতে থাকা হোল্ডেনকে তুলে নেওয়ার সিদ্ধান্তটি ছিল মাস্টার স্ট্রোক। সময় মতো সেই পরিবর্তন না আসলে ম্যাচটা হাতছাড়া হতে পারত ভাইপার্সের। পুরানের চতুরতা কাজে আসেনি, জিতেছে দলের স্মার্ট সিদ্ধান্ত। ক্রিকেট মাঠে কৌশল, উত্তেজনা আর নাটকীয়তায় এমন দারুণ উদাহরণ হয়ে থাকবে এই ঘটনা। ক্রিকেটের এই ধরনের রোমাঞ্চকর আর অজানা খবরগুলো সবার আগে পেতে চান তাহলে দেরি না করে এখনই Ganabela News সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।